এই যে কিওয়ার্ডগুলো এখানে দিয়েছি, এই কিওয়ার্ডেও যদি ইউটিউবে কেউ সার্চ করে থাকে তোমার ভিডিওটা কিন্তু সার্চ লিস্টে বা র্যাঙ্কে যেতে পারে। আর একবার যদি তোমার ভিডিওটা সার্চ লিস্টে পাঠাতে পারো তাহলে গ্যারান্টির সাথে বলবো তোমার ভিডিওটা ভাইরাল হবেই হবে, ঠিক আছে? সার্চ লিস্টে তোমার ভিডিওটা যদি একবার গিয়ে থাকে। বন্ধুরা, তোমরা একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছো এবং সেই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোডও করছো, কিন্তু তারপরেও দেখতে পাচ্ছ তোমাদের ভিডিওতে একদমই ভিউজ আসছে না। কি করবে এটার ভেবে কিন্তু তোমরা পরেশান হয়ে যাচ্ছ। কেউ কেউ তো এমনও ভেবে ফেলেছো যে ইউটিউব থেকে কিছুই হবে না, ইউটিউব আমরা ছেড়ে দেবো। সো সেই সব কন্টেন্ট ক্রিয়েটারদের বলবো, ইউটিউব ছাড়বার যে ভাবনা তোমরা নিয়ে ফেলেছো তার আগে তোমরা জাস্ট এই ভিডিওটা পুরোপুরি দেখো এবং সঠিকভাবে কিভাবে তোমার ভিডিওটাকে এসইও করবে, কিভাবে তোমার ভিডিওটাকে কাস্টমাইজ করবে, আজকের এই ভিডিওটি যদি তোমরা দেখে নিতে পারো তাহলে আশা করব তোমরা আর ইউটিউব ছাড়ার কোনো ভাবনাই নেবে না। কারণ তোমরা বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটারই রয়েছো যারা কিন্তু ইউটিউব ভিডিওটাকে সঠিকভাবে এসইওই করতে পারছো না। আর যদি তোমার ভিডিওটাকে সঠিকভাবে এসইওই না করতে পারো তাহলে তোমার ভিডিওতে ভিউজ কোথা থেকে আসবে? কারণ এসইও শব্দের অর্থ হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। কারণ ইউটিউব অ্যালগরিদমকে তোমাকে বোঝাতে হবে যে তোমার চ্যানেলে কোন ভিডিও আপলোড করছো এবং সেই ভিডিওগুলো কোন দর্শকদের কাছে ইউটিউব পৌঁছাবে। তো সেটাই যদি ইউটিউব না বুঝতে পারে, তুমি যদি তোমার ভিডিওতে সেই কাজটাই করতে না পারো তাহলে তোমার ভিডিওতে ভিউজ কোথা থেকে আসবে? আজকের এই ভিডিওটি সম্পূর্ণ তোমাদের জন্য। সো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সো দেখো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো একটা ভিডিওটাকে কিভাবে তোমরা এসইও করবে এবং কিভাবে সেই ভিডিওটার কাস্টমাইজ করবে। আর একটা ভিডিও যদি এসইও তোমরা সঠিকভাবে করতে পারো তাহলে তোমার ভিডিওতে ভিউজ আসবেই। তো দেখো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইলে এবং এখানে এসে আমি ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নিলাম। এই ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করবার পর আমরা এখানে কন্টেন্ট সেকশনে চলে যাব। কন্টেন্ট সেকশনে আসবার পর আমরা এখান থেকে যে কোনো একটা ভিডিও আমি চুজ করে নেবো। মনে করো আমি এখান থেকে এই ভিডিওটাকে চুজ করে নিলাম। দেখো লাইভ প্রুফ ওয়াইটি স্টুডিওতে লিঙ্ক দিলেই ভিডিও ভাইরাল। জাস্ট এই ভিডিওটার উপর আমরা ক্লিক করলাম। এই ভিডিওটার উপর ক্লিক করলেই তোমরা যদি নিচের দিকে আসো দেখতে পাবে এখানটা ভিডিও পারফরমেন্স বলে একটা অপশান রয়েছে, ঠিক আছে? এই ভিডিওটা দেখো এক নম্বরে র্যাঙ্ক করছে, মানে লাস্ট দশটা ভিডিওর মধ্যে এটা কিন্তু এক নম্বরে র্যাঙ্ক করছে। আর এই ভিডিওটা ভিউজ কত পেয়েছি? এক হাজার পাঁচশো। কবে ভিডিওটা আপলোড করেছি দেখো ছয়ই আগস্ট, ঠিক আছে? মাত্র চার পাঁচ দিন হয়েছে কিন্তু আমি এই ভিডিওটাকে আপলোড করেছি। এখানে কিন্তু দেড় হাজার ভিউজ মানে one point five K views কিন্তু এখনো পর্যন্ত চলে এসছে, এখন আসছে। এবং এই ভিডিওটা যদি ইমপ্রেশন ক্লিক থ্রু রেট দেখো ফোর পয়েন্ট নাইন পার্সেন্ট, মানে একটা ভিডিওকে ভাইরাল করবার জন্য বা একটা ভিডিওকে সাজেস্টেড ফিচারে বা ব্রাউজ ফিচারে পাঠাবার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যদি কিছু থেকে থাকে সেটা হলো ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, মানে আইসিটিআর। তো আইসিটিআর কোনটাকে বলবো? তোমার থাম্বনেলটা, মানে তোমার থাম্বনেলটা যত বেশি বেটার হবে তোমার কিন্তু আইসিটিআর তত বেশি ভালো হবে। তাহলে সবার আগে তোমাদেরকে কি করতে হবে, তুমি যে ভিডিওটাকে আপলোড করছো বা যে ভিডিওটাকে পাবলিশ করছো এই ভিডিওটা থাম্বনেল কিন্তু তোমাকে প্রফেশনাল লেভেলের বানাতে হবে। তো কিভাবে একটা প্রফেশনাল লেভেলের থাম্বনেল বানাবে, আই বাটনে লিঙ্ক দেওয়া রইলো, তোমরা সেখানে গিয়ে দেখে নিতে পারো বা ডিসক্রিপশনেও আমি লিঙ্ক দিয়ে রাখলাম। তো এরপর আমরা চলে যাবো দেখো তার নিচের যে অপশন অ্যাভারেজ ভিউ ডিউরেশন, মানে একটা ভিডিওকে ভাইরাল করবার জন্য সবচেয়ে বেশি যে প্রয়োজন হয় সেটা হচ্ছে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট মানে আইসিটিআর, এবং তারপরে যে বিষয়টা তোমাদেরকে সবচেয়ে বেশি ফলো করতে হবে সেটা হচ্ছে অ্যাভারেজ ভিউ ডিউরেশন। বন্ধুরা একটা ভিডিওতে যদি ভালো একটা ভিউজ ইনক্রিজ করতে চাও বা ভিডিওটাকে যদি ভাইরাল করতে চাও তাহলে সেই ভিডিওটার অ্যাভারেজ ভিউ ডিউরেশন আর ইমপ্রেশন ক্লিক থ্রু রেট মানে আইসিটিআর কিন্তু তোমাদেরকে বেটার করতে হবে। যদি যদি তোমার ভিডিওর অ্যাভারেজ ভিউ ডিউরেশন বা ইমপ্রেশন ক্লিক থ্রু রেট যদি বেটার হয় তাহলে তোমার সেই ভিডিওটা ভাইরাল হবে এবং তোমার সেই ভিডিওতে ভালো একটা ভিউজ কিন্তু তুমি ইনক্রিজ করতে পারবে। তো এবার দেখো আমরা কি করব, তোমাদেরকে দেখানোর জন্য আমি চলে যাবো এই ভিডিওর এডিট অপশানে, মানে আমার এই ভিডিওটায় কোন কোন কাজ করেছি যার জন্য কিন্তু আমার এই ভিডিওটা এত বেশি ভিউজ এসেছে অন্য ভিডিওর তুলনায়। মনে করো তুমি বাংলায় ভিডিও আপলোড করছো, যেমন আমি বাংলায় ভিডিও আপলোড করছি, তেমনি এখানে প্রথমে তোমায় কি করতে হবে, একটা বাংলায় টাইটেল দিতে হবে। দেখো আমি কি দিয়েছি, লাইভ প্রুফ ওয়াইটি স্টুডিওতে লিঙ্ক দিলেই ভিউজ আসবে ঝড়ের মতো। এটা একটা কিন্তু কিওয়ার্ড হলো, ঠিক আছে, যেটা দেখে ভিউয়ার্সরা অ্যাট্রাক্ট হবে এবং আমার ভিডিওতে ক্লিক করবে। এবং তারপরে যে কিওয়ার্ডটা ব্যবহার করেছি দেখো views kivabe barabo, এটা ইংলিশে টাইপ করেছি। এবং তারপরে দেখো সাবস্ক্রাইবার ইনক্রিজ মানে কিভাবে সাবস্ক্রাইবার বাড়াবো। তো দু তিনটে ট্যাগ কিন্তু তোমার টাইটেল অপশানে ফিল করতে হবে এবং সেই ট্যাগগুলো ফিল করবার পর কি করতে হবে, পুরো টাইটেলটাকে তোমাকে সিলেক্ট করে নিতে হবে। এভাবে করে প্রেস করে চেপে ধরে এই অপশানে ক্লিক করে সিলেক্ট অল করে নেবে। অল করবার পর কপি অপশানে ক্লিক করে একদম ডেসক্রিপশানে চলে আসবে, তার নিচের অপশানে। ডেসক্রিপশানে আসবার পর প্রথমে মানে ডেসক্রিপশানে একদম প্রথমে সেটাকে পেস্ট করে দিতে হবে। যেমন দেখো আমি পেস্ট করে দিয়েছি এইখানটা, ঠিক আছে, পেস্ট করে দিতে হবে। পেস্ট করবার পর তার নিচে কি করতে হবে, তোমাকে Telegram channel Telegram channel link বা ইনস্টাগ্রাম লিঙ্ক বা টুইটার লিঙ্ক, এই ধরনের কিছু সোশ্যাল সাইটের লিঙ্ক তোমাকে শেয়ার করতে হবে, যার মাধ্যমে তোমার ভিউয়ার্সরা চাইলে তোমার সাথে কন্ট্যাক্ট করতে পারে। এবং তার নিচে যে মেন পয়েন্টটা তোমাদেরকে ফলো করতে হবে, ঠিক আছে, your queries বলে দেখো আমি আরো অসংখ্য কিওয়ার্ড কিন্তু এখানে দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছ। তোমরা এখানে কোশ্চেন করতেই পারো যে এই কিওয়ার্ডগুলো আমরা পাবো কোথা থেকে। আমি তো ভিডিও আপলোড করছি একটা টপিকের উপর ডিপেন্ড করে, কিন্তু বন্ধুরা তোমাদেরকে এটাই বলে দিতে চাই যে একটা টপিক হলে কি হবে, একটা কন্টেন্ট হলে কি হবে, সেই একটা টপিক কিন্তু অনেক রকম ভাষায় বা অনেক রকম ভাবে কিন্তু ইউটিউবে সার্চ হতে পারে। করো তুমি ইউটিউবে সার্চ করলে থাম্বনেল কিভাবে বানাবো, ঠিক আছে, তো এরকমও তো কেউ লিখতে পারে কিভাবে থাম্বনেল বানাবো, আমরা কিভাবে থাম্বনেল বানাবো, ঠিক আছে। তো থাম্বনেল বানানোর পদ্ধতি দেখো এখানে চারটে কিওয়ার্ড কিন্তু আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু তোমাদেরকে ভাবতে হবে যে এই টপিকে আরও কত রকম কিওয়ার্ড হতে পারে বা ইউটিউবে ভিউয়ার্সরা কত রকমভাবে সার্চ করতে পারে। তো সেইভাবে তোমাদেরকে কিন্তু এখানে বুঝে নিতে হবে। এই যে কিওয়ার্ডগুলো এখানে দিয়েছি, এই কিওয়ার্ডেও যদি ইউটিউবে কেউ সার্চ করে থাকে তোমার ভিডিওটা কিন্তু সার্চ লিস্টে বা র্যাঙ্কে যেতে পারে। আর একবার যদি তোমার ভিডিওটা সার্চ লিস্টে পাঠাতে পারো তাহলে গ্যারান্টির সাথে বলবো তোমার ভিডিওটা ভাইরাল হবেই হবে, ঠিক আছে, সার্চ লিস্টে তোমার ভিডিওটা যদি একবার গিয়ে থাকে। তো এবার আমরা কি করব, আরো নিচে চলে আসবো। নিচে আসবার পর তোমাদেরকে আরেকটা যেই কাজ করতে হবে, ডেসক্রিপশনে একদম নিচে এখানে কিছু হ্যাশট্যাগ কিওয়ার্ড লাগাতে হবে। দেখতে পাচ্ছ আমি এখানে কিছু হ্যাশট্যাগ কিওয়ার্ড কিন্তু লাগিয়েছি। দেখো প্রথম যে হ্যাশট্যাগ কিওয়ার্ড লাগিয়েছি technical sandip একটা চ্যানেলের নাম দিয়েছি, তারপরে দেখো Sandip Tech আমার চ্যানেলের নাম দিয়েছি, তারপরে দেখো manoj dey সেটাও একটা বড় ইউটিউব চ্যানেলের নাম, তারপরে দেখো youtuber youtuber views সেটাও একটা চ্যানেলের নাম, ওয়ান কে সাবস্ক্রাইবার এটা একটা কিওয়ার্ড, এক হাজার সাবস্ক্রাইবার এটাও একটা কিওয়ার্ড। তো এইভাবে কিন্তু তোমরা কিছু হ্যাশট্যাগ কিওয়ার্ড ব্যবহার করবে যেটার মাধ্যমে তোমার ভিডিওতে কিন্তু ভিউজ আসতে পারে, ঠিক আছে? এগুলো কিন্তু তোমাদেরকে ফলো করতে হবে। এবার আমরা চলে যাব ব্যাক অপশানে। ব্যাকে আসবার পর তার নিচে দেখো ভিজিবিলিটি বলে একটা অপশান তোমরা দেখতে পাচ্ছ। যেহেতু আমার এই ভিডিওটা পাবলিক করা তাই এখানে পাবলিক অপশান রয়েছে। তো যখন তোমরা ভিডিওটাকে আপলোড করবে সবসময় মনে রাখবে ভিজিবিলিটিটাকে আনলিস্টেড অপশানে কিন্তু রাখবে, এছাড়া কিন্তু আর অন্য কোনো অপশানে রাখবে না। আনলিস্টেড অপশানে কিন্তু তোমার ভিডিওটাকে আপলোড করবে, যখন তুমি আপলোড করছো সেটা কিন্তু আনলিস্টেড অপশানে কিন্তু তোমাকে রাখতে হবে। যদি আনলিস্টেড অপশানে না রেখে তুমি পাবলিক অপশানে করে দাও তাহলে কিন্তু সঠিক টাইমই পাবে না তোমার ভিডিওটাকে এসইও করবা। আর যদি তোমার তোমার ভিডিওটাকে এসইও করতে না পারো তাহলে তোমার ভিডিওতে কোনোদিনই ভিউজ আসবে না। তো সবসময় কী করতে হবে, আনলিস্টেড অপশানে রাখবে। এবার আমরা কী করবো, ব্যাক অপশানে চলে যাব। ব্যাক অপশানে আসবার পর এখানে দেখতে পাচ্ছ অডিয়েন্স বলে আরেকটা অপশান রয়েছে, এটাও কিন্তু বিষয়টা মূল্যবান সেটিংস। কারণ কি এই অডিয়েন্সের উপর যদি আমরা ক্লিক করে দেখতে পাচ্ছ এখানে দুটো অপশান রয়েছে এবং দুটো টিক দেওয়ার জায়গা রয়েছে। প্রথমটা রয়েছে দেখো yes it's made for kids, মানে আমার এই ভিডিওটা শুধু আমি বাচ্চাদের দেখাতে চাই। এবং তারপরে যে অপশানটা রয়েছে দেখো no it's made for kids, মানে আমার এই ভিডিওটা শুধুমাত্র বাচ্চাদের জন্য নয় সবার জন্য, এটা আমি বোঝাতে চাইছি। তাহলে তোমাদেরকে কি করতে হবে, সবসময় দু নাম্বার অপশনটা no it's made for kids এই অপশানটাকে চুজ করে রাখতে হবে। তারপর আমরা কি করবো, তার নিচে যে অপশানটা রয়েছে দেখো এখানে অ্যাড টু প্লে লিস্ট রয়েছে। তোমরা চাইলে এখানে তুমি প্লে লিস্ট তৈরি করতে পারো বা তোমার ভিডিওটা প্লে লিস্টে তুমি অ্যাডও করতে পারো, ঠিক আছে। চলে যাবো তার একদম নিচের অপশানে মোর অপশান। তো আমরা মোর অপশানে ক্লিক করলাম। দেখো মোর অপশানে ক্লিক করলে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ ট্যাগস বলে রয়েছে। তো এখানেও কিন্তু তোমাদেরকে সেই কিওয়ার্ড দিতে হবে, মানে ভাইরাল কিওয়ার্ডগুলো তোমাদেরকে কিন্তু এইখানটায় কিন্তু ফিল করতে হবে, যেই কিওয়ার্ডের উপর ডিপেন্ড করে তোমার ভিডিওতে ভিউজ আসতে পারে। আর এই ট্যাগ অপশান থেকে যদি তোমার ভিডিওটা একবার সার্চ লিস্টে চলে যায় বা একবার যদি ভাইরাল হয়ে যায় তাহলে ভাই বুঝতেই পারবে না যে কখন তোমার ভিডিওতে লাখ লাখ ভিউজ চলে আসবে। তো দেখো এইখানটা আমি অসংখ্য কিন্তু কিওয়ার্ড বা অসংখ্য ট্যাগ কিন্তু ফিল করে রেখেছি যেগুলো থেকে আমার ভিডিওতে ভিউজ আসতে পারে। তাহলে তোমাকে কি করতে হবে, এই ভিডিও রিলেটেড ট্যাগ কিন্তু তোমাকে এখানে দিতে হবে, ঠিক আছে। এবার তার নিচে আমরা চলে আসবো, এখানে শর্ট রিমিক্সিং বলে একটা অপশান তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা এখান থেকে এই শর্ট রিমিক্সিংয়ে ক্লিক করে এখান থেকে অ্যালাউ ভিডিও অ্যান্ড অডিও রিমিক্সিংয়ে ক্লিক করে রাখবো। কারণ যদি আমরা এই অপশানে ক্লিক করে রাখি তাহলে আমার ভিডিওটা যেটা আমি আপলোড করছি সেই ভিডিওটা চাইলে কোনো ভিউয়ার্স বা কোনো কন্টেন্ট ক্রিয়েটার সে কিন্তু শর্ট বানাতে পারে। যদি আমার এই ভিডিওটা থেকে কেউ শর্ট ভিডিও বানায় তাহলে কিন্তু আমার চ্যানেলটাও ভাইরাল হতে পারে বা আমার চ্যানেলও ভালো একটা ভিউজ ইনক্রিজ হতে পারে। তো এবার আমরা কি করবো, ব্যাক অপশানে চলে যাব। ব্যাক অপশানে যাওয়ার পর তার নিচে দেখতে পাচ্ছ ক্যাটাগরি বলে একটা অপশান রয়েছে। দেখো বন্ধুরা, একটা ভিডিওকে ভাইরাল করবার জন্য এবং একটা চ্যানেলকে গ্রো করবার জন্য ক্যাটাগরিটা কিন্তু সঠিকভাবে তোমাকে বেছে নিতে হবে। কারণ যদি তুমি সঠিক ক্যাটাগরি না দিতে পারো তাহলে তোমার ভিডিওতে ভিউজই কখনো আসবে না। মনে করো তুমি ভিডিও আপলোড করছো গেমিং রিলেটেড আর তুমি এখানে ক্যাটাগরি চুজ করে রেখেছো ফানি রিলেটেড, তাহলে কি হবে, তোমার ভিডিওগুলো ফানি রিলেটেড ভিউয়ার্সের কাছে যাবে। আর যদি তোমার ভিডিওগুলো ফানি রিলেটেড ভিউয়ার্সের কাছে যায় সেই নিশ্চয় গেমিং ভিডিও দেখবে না। তাই এখানে সবার আগে কিন্তু তোমাদেরকে ক্যাটাগরিটাকে সঠিকভাবে বেছে নিতে হবে। তুমি যেই ক্যাটাগরির ভিডিও আপলোড করতে চাও সেই ক্যাটাগরিটাকেই কিন্তু তোমাকে চুজ করতে হবে। এবার আমরা কি করবো, তার নিচের অপশানে চলে যাবো। এখানে কমেন্টস বলে একটা অপশান দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা সবসময় তোমরা কি করবে, এই কমেন্ট সেকশনটাকে অন করে রাখবে। আর যদি তোমরা এই কমেন্ট সেকশনটাকে অফ করে রাখো তাহলে কিন্তু তোমার ভিডিওতে কেউ কমেন্ট করতে পারবে না, কারণ কমেন্ট সেকশনটাকে অন করা খুবই প্রয়োজনীয়। মনে করো তুমি একটা নতুন চ্যানেল খুলেছো এবং সেই চ্যানেলে তুমি ভিডিও আপলোড করছো, তোমার ভিডিওটা ভিউয়ার্সদের কতটা ভালো লাগছে বা কতটা খারাপ লাগছে সে কিন্তু কমেন্ট করে তোমাকে জানাতে পারবে না। তাহলে তুমিও কখনো জানতে পারবে না যে তোমার ভিডিওটা ভিউয়ার্সরা কতটা বেটারভাবে নিচ্ছে বা কতটা অ্যাবজর্ব করছে। যদি সে কমেন্ট করতে পারে তাহলে তুমি ভাবতে পারবে যে আমার ভিডিওটা সত্যিই ভালো লাগছে না সত্যি তাদের কাছে ভালো লাগছে না। যদি ভালো না লাগে তোমাকে সেখানে আরও বেশি ইমপ্রুভ করতে হবে। তা আমি এখানে কমেন্ট সেকশনটাকে অন করে রেখে ব্যাক অপশানে ক্লিক করলাম। ব্যাক অপশানে ক্লিক করার পর একদম নিচে তোমরা দেখতে পাচ্ছ স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স বলে একটা অপশান রয়েছে। তো এই স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্সে যদি ক্লিক করো এখানে দুটো অপশান দেখতে পাবে, একটা দেখতে পাচ্ছ স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, আরেকটা দেখো ক্রিয়েটিভ কমন অ্যাট্রিবিউশন। যদি তোমরা ক্রিয়েটিভ কমন অ্যাট্রিবিউশনটাকে সিলেক্ট করে রাখো তাহলে কি হবে, তোমার ভিডিওটা সে যে কোনো রকমভাবে ইউটিউবে আবার রিআপলোড করতে পারবে। তো এর জন্য সবসময় তোমরা কি করবে, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স মানে আমি কাউকে পারমিশন দিচ্ছি না আমার এই ভিডিওটাকে সে রিআপলোড করবার। সো বন্ধুরা এইভাবে কিন্তু তোমার ভিডিওগুলোকে এসইও করতে হবে। যদি তোমরা সঠিকভাবে সঠিক প্রসেসে এই বিষয়গুলো ফলো করে ভিডিও আপলোড করতে পারো তাহলে বন্ধুরা দেখতে পাবে দু তিন দিনের মধ্যে তোমার চ্যানেলে ভালো একটা রেজাল্ট পাওয়া শুরু করে দিয়েছো। আর যদি সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারো, সঠিকভাবে ভিডিও এসইও করতে পারো, তাহলে বন্ধুরা গ্যারান্টির সাথে বলবো তোমার ভিডিওতে ভালো ভিউজ তুমি ইনক্রিজ করতে পারবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো।